আজকের দিনটা ছিল ফিফথ জুলাই, আজকে হচ্ছে শনিবার, এখন বিকেল ওই পাঁচটার মতন বাজছে। আজকে বিকেল বেলায় আমি রান্না করছি হচ্ছে ফ্রাইড রাইস, কারণ আমাদের বাড়িতে এক বন্ধুর ফ্যামিলি আসবে যাদেরকে আমরা ইনভাইট করেছি ডিনারের জন্য। তো এই জন্য ফ্রাইড রাইসটা এখনই প্রিপেয়ার করে রাখছি। আর রাইস কুকারে যেহেতু বানাবো সেজন্য খাওয়ার আগে জাস্ট রাইস কুকারটা সুইচ অন করে দিলে পরে একদম গরম গরম ফ্রাইড রাইস রেডি হয়ে যাবে। এখানে অনেক রকম সবজি দিয়েছিলাম, একটু হচ্ছে ঘি আর তেল দিয়ে গরম মশলা দিয়ে, তারপরে চাল সহ সবজিগুলোকেও ভালো করে নাড়াচাড়া করে ফ্রাই করে নিয়েছিলাম যতক্ষণ না একদম ঝুরঝুরে হয়ে যায়। এদিকে আমি ডিমের ভুর্জিটা করে রাখছি, যখন ফ্রাইড রাইসটা একদম সেদ্ধ হয়ে আসবে তখন লাস্টে হচ্ছে অ্যাড করব। তারপরে চিনি নুন সমস্ত পরিমাণটা ঠিকঠাকভাবে দিয়ে রাইস কুকারে রেডি করে রেখেছি। ওই আটটা সাড়ে আটটার দিকে সুইচ অন করব। হাতে কিছুটা সময় ছিল, এদিকে আমি দেখছিলাম হচ্ছে পঞ্চায়েতের সিজন ফোরটা, যেটা একটু একটু করে আর কি দেখবো, পুরোটা তো দেখা সম্ভব নয়, অতটা সময় আমি পাই না। তা করতে করতে এই যে অজয়, নিতু, নিত্যা চলে এসেছে। তোজো সমস্ত বাচ্চার সাথে যত না তাড়াতাড়ি মিঙ্গেল হয়, নিত্যার সাথেও খুবই তাড়াতাড়ি মিঙ্গেল হয়ে যায় আর সুন্দরভাবে খেলা করে। আর তারপরে হচ্ছে এইখানে আমরা অর্ডার করেছিলাম চিকেন কাটলেট বাচ্চাদের জন্য বিশেষ করে, কারণ হচ্ছে এটা একদমই স্পাইসি ছিল না, ভীষণ টেস্টি বানায়। এইচ এস আর এদের দোকানটা আছে, রেস্টুরেন্টটা আর কি। তো তারপরে এই যে সবাই খেতে বসেছি, তোজো কিন্তু খাবে, আমার থেকেই খাবে, আমি প্লেটে নিয়ে নিয়েছি তোজোর আর আমার জন্য।
चलो चलो।
हम्म। वो आगे चला गया इसीलिए उसको ले ली।
अच्छा। हाँ, उसको अलग चाहिए। बहुत बढ़िया, गुड, सब अच्छा है। क्या बोल रही है नित्य?
দুজনে মিলে গাড়িতে চাপা, খেলা, তারপরে শুরু হয়েছিল টিভি চালিয়ে ডান্স করা।
पकड़ रही तो बीट पकड़ रहा पूरा। हाँ हाँ। देखना देखना पापा। अरे।
তোজো আর নিত্যা দুজনই দুজনকে যেহেতু একদম ছোট বয়স থেকেই দেখছে, সেজন্য দুজন ওদের দুজনের কোম্পানি ওদের দুজনের খুব ভালো লাগে। ওরা এদিকে ওদেরকে খাইয়ে দিয়েছি বাচ্চা দুটোকে, তারপরে ওরা সোফায় বসে বসে নিজেরাই বই টই নিয়ে গল্প করছে। আর তারপরে আমরাও এখানে হচ্ছে ভাবলাম এবার খাওয়া দাওয়া করব। তোজোর জন্য ওই ভাত করেছিলাম আর কি, তোজোকে আর ফ্রাইড রাইস দিইনি রাত্রেবেলায়, হেভি হয়ে যাবে, অল্প একটু টেস্ট করতে দিয়েছিলাম। তারপরে এই যে আমরাও সবাই খেতে বসে পড়েছি। আজকে সন্ধ্যেটা সবাই মিলে বেশ ভালো কাটলো। একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পেজটা ফলো করে দিও। টাটা।